আর এই কসবা গণধর্ষণ কাণ্ডে ধৃত চারজন বাদেও পুলিশের স্ক্যানারে আইন কলেজেরই ষোলো জন রয়েছে, এরকমই সূত্রের খবর পাওয়া যাচ্ছে। সিসি ক্যামেরার ফুটেজ থেকে ওই পড়ুয়াদের চিহ্নিত করা হয়। তাদের সম্পর্কে কলেজ কর্তৃপক্ষের কাছে তথ্যও চাওয়া হয়েছিল। এই ষোলো জন পড়ুয়াকে ইতিমধ্যে নোটিশ পাঠানো হয়েছে। আর কি তথ্য রয়েছে পুলিশ সূত্রে সরাসরি কথা বলবো। ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। ময়ূখ,
দেখো, ষোলো জন পড়ুয়ার স্টেটমেন্ট অত্যন্ত ইম্পর্টেন্ট এই কারণেই যে সাতটা সাড়ে সাতটা থেকে রাত দশটা পঞ্চাশ যে নারকীয় অত্যাচার হয়েছে, তার আগে সেই সময় সিন অফ ক্রাইমে যারা প্রেজেন্ট ছিল তারা তো সবাই অ্যারেস্ট হয়েছে গ্যাং রেপের ধারা অনুযায়ী, কিন্তু তারা ছাড়া কারা কারা প্রেজেন্ট ছিল সেই বিষয়গুলো পুলিশ আধিকারিকরা ইনভেস্টিগেশন করে দেখছেন এবং জিজ্ঞাসাবাদ করে দেখছেন। প্রথম দিন গত পরশুদিন ছজনকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং গতকাল সবাইকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, এমনটাই পুলিশ সূত্রে খবর। এবং প্রত্যেককে আলাদা আলাদা করে সে কখন কলেজে এসেছিল, কখন কলেজ থেকে গেছিল, কার কার সঙ্গে দেখা হয়েছে, ইউনিয়ন রুমের সংলগ্ন এরিয়ায় গেছিল কিনা, এবং সিসিটিভি ফুটেজ, যেটা সাত ঘন্টা সিসিটিভি ফুটেজ পুলিশ আধিকারিকরা ইতিমধ্যে পেয়েছেন, সেই সিসিটিভিতে যাদেরকে যে যে জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে তাকেই প্রশ্ন করা হচ্ছে যে সেই সময়ের পর তাদের মুভমেন্টগুলো কোথায় কোথায় ছিল। এবং এটাই তদন্তকারী আধিকারিকরা সিকোয়েন্স অফ ইভেন্টস, অর্থাৎ কি কি হয়েছিল সেটা তারা মেলানোর চেষ্টা করছেন। পুলিশ সূত্রে আরো খবর যে এর তদন্তে আরো বেশ কয়েকজনকে পুলিশ আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করবেন এবং যে কল ডেটা রেকর্ডস সেটা তো এক্সামিন করে ইতিমধ্যেই বেশ কিছু তথ্য তদন্তকারীরা পেয়েছেন। তবে যার গতকাল অভিযুক্তদের ফের পুলিশি হেফাজতে পাওয়া গেছে, এরপর তাদেরকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়াও গতকাল থেকে শুরু হয়েছে। এরপর পুলিশ আধিকারিকরা নতুন যে তথ্যগুলো পাবেন, যেগুলো পারিপার্শ্বিক তথ্য প্রমাণ থেকে পেয়ে সেগুলো ফের মিলিয়ে নেওয়ার প্রক্রিয়া, করোবোরেট করার প্রক্রিয়া, সেটাই কিন্তু তদন্তকারীরা শুরু করেছেন।
মনোজিৎ করতো
ধন্যবাদ ময়ূখ। ভর্তির টোপ দিয়ে টাকা তুলতো মনোজিৎ মিশ্র। কখনো কখনো টাকার অঙ্ক ছাড়াতো লাখের গণ্ডি। তার সুপারিশ না মানলেই শুরু হতো অত্যাচার। এবিপি আনন্দের কাছে এমনই বিস্ফোরক দাবি করলেন একসময় মনোজিৎকে সাসপেন্ড করা কসবা ল কলেজের প্রয়াত অধ্যক্ষ দেবাশিস চট্টোপাধ্যায়ের স্ত্রী।
মনোজিৎ করতো টাকা তুলতো অবশ্যই, মানে সেটা ঘুর পথে, মানে সেটা যেটা খবর আসতো মানে সেটা অনেক সময় লাখের গণ্ডি ছাড়িয়েছে। মূল হোতাও বরাবরই মানে আমার যেটুকু জানা আছে মানে বারে বারেই উনি ওই মনোজিতের নামটাই করতেন এবং মানে উনি ও একটা নাইটমেয়ারে পরিণত হয়ে গেছিলো। ও যাদেরকে নেতা বলে জাহির করতো তাদের কাছেও আমরা ঘটনাগুলো সব জানিয়েছিলাম এবং সবাই মোটামুটি অবহিত ছিলেন। মেরুদণ্ড সোজা রেখে বলেছিলেন যে হয় আমি প্রিন্সিপাল কলেজে এই কলেজে থাকবো, নয়তো মনোজিৎ এই কলেজে থাকবে। দেবাশিসের সেই সময়কার কথাগুলো যদি মানে এখনকার নেতারাও যদি মানতেন বা বোঝা মানে জানবার চেষ্টা করতেন ওর হিস্ট্রিটা, তাহলেও এই ধরনের ঘটনা ঘটতো না।
ও সবসময় টিজ করা, ওই ছুটকাচে মেয়েদের পেছনে লাগা, মানে কলেজের নতুন যখন মেয়েরা ভর্তি হয় ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমের মেয়েরা আসে তাদের সঙ্গে করা, এই জিনিসগুলো করতে, এগুলো দেবাশিসের নজরে এসছে। ও বারে বারে ওকে সতর্ক করেছে। যেটা সব থেকে আমাকে হার্ট করেছে বলতে পারেন, যে এখনকার জিবি কিভাবে ওকে কলেজের নন টিচিং স্টাফ হিসেবে নিয়োগ করলো।